চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। যাক, আজকে আপনাদেরকে বাচ্চা ছাগল দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চা ছাগল। ভাই, এটা কি জাতের বাচ্চা না?
ভাই ওইটা আপনার পাকিস্তানি গোলাপি।
ওরে মা, পাকিস্তানি গোলাপি জাতের ছাগল। আর এটা ভাই, এটাও না?
জি এটাও ভাই, হ্যাঁ দুইটা দুই কালার আছে, তবে ওই বাচ্চাটার গোলা কম্বলটা একের মানে অনেক অনেক, বুঝতে পারছেন আপনার?
আচ্ছা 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 আচ্ছা, যাক, অন্যরকম কোয়ালিটি ছাগল। কত পিস কালেকশন আজকে আপনার?
জি জি, আজকে আছে আপনার পনেরো পিস।
পনেরো পিস।
জি ভাই,
আচ্ছা, পনেরো পিস কালেকশন দেখাই আপনাদেরকে একটু। নামান নামান। আচ্ছা দেন সাবির ভাই একটু দেখান।
জি ভাই, এই যে দেখাই দিই একটা একটা করে।
আচ্ছা
এই যে ভাই, এটা আপনার পাকিস্তানি গোলাপি বাচ্চাটার কোয়ালিটি পার্সেন্টেজ দর্শক দেখুন।
আচ্ছা, হুম হুম হুম, অনেক সুন্দর।
এগুলা জিনিস ভাই তিন বছরেও মিলাতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা মনে করেন যদি কেউ শখ করে বাসা বাড়িতে পালার জন্য নিতে চায়, এই বাচ্চাটার দাম পড়বে আঠাশ হাজার টাকা।
জি, একদম
না, এখানে সামথিং কিছু কথা বলা যাবে, সম্মানী।
সামথিং। আচ্ছা, একদম আনকমন কোয়ালিটি আজকে হাটের মধ্যে।
এই যে এই বাচ্চাটা, এটাও পাকিস্তানি গোলাপি ভাই, এটা একটু কালারিং আসছে আর এটা এক কালার।
জি জি, আচ্ছা আচ্ছা, তো তার কিছুটা ভাঁজ আছে।
জি জি জি, মুখের একটু পাঞ্চ আছে।
আচ্ছা,
এই বাচ্চাটার দাম পড়বে সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পাঠা দেখাই।
এই যে ভাই পাঠা, Totapuri পাঠা হান, এই যে দেখেন দর্শক চিনে তো।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাঠা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স মোটামুটি সাড়ে ছয় মাস চলেছে।
কত দাম নেবেন?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আরো একটু দেখি।
এই যে খাসির বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, তোতার মধ্যে, তোতার মধ্যে।
জি জি, তোতা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা
এটাও মেয়ে বাচ্চা ভাই, Totapuri.
জি,
এই যে দেখেন বাচ্চাটা হেভি সুন্দর।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার একুশ হাজার।
মেয়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা দেন ছেড়ে। আচ্ছা, আরো একটি খাসি বাচ্চা।
এই যে খাসির বাচ্চা এলো, এই রাজস্থানি, এটা হচ্ছে তিন মাস বয়স, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরো একটি খাসি।
এই যে খাসি ভাই, এটা চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খাসি
এই যে এটাও খাসি। আবার ওই দর্শক যেন বলে না যে একটাই আমি বারবার দেখাচ্ছি, একই কালার মেলাডি আছে।
মেলাডি আছে, হ্যাঁ মেলা রকম। হ্যাঁ,
জি, তো এটা মেয়ে বাচ্চা ভাই, এটার দাম পড়বে আপনার একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তো তার ভিতর খাসির বাচ্চা, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
কি খাসি ভাই? আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেন, আরো কিছু আছে?
এই ছিল মনে করেন যে কয় পিস আসছিল, আমি দর্শকের দেখা দিলাম।
জি জি জি, এই মোটামুটি।
এখন যাই নিবি নেওয়ার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবি, আমি ভিডিও কলে দশ বার দেখা দেবো ভাই।
জি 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 জি, সাব্বির ভাই মোস্ট ভাইরাল এবং পপুলার পারসন আমাদের হাটে। এ হলো বিষয়। আরো কিছু আছে, ওগুলো আমরা একটু দেখাই। মখলেস ভাই ভালো আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা কিনা কি অবস্থা ভাই?
বেচা কিনাই তো আসলাম কবল।
আচ্ছা, দেখাই একটু ছাগলগুলো। আচ্ছা, এইটা কি ছাগল ভাই? এইটা এইটা পাঠা বাচ্চা।
এটা আপনার পাঠার বাচ্চা ভাই। জি, এটা পাঠার বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে?
এটা আপনার তিন মাস,
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাশে আরেকটা আছে
এই যে এটা আবার পাঠির বাচ্চা।
একই মায়ের, এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, আরেকটা, এটা খাসি বাচ্চা, এটা কেমন দাম আসে ভাই?
এটা খাসির বাচ্চা, এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা এগুলোর দাম আসে। আচ্ছা, আর একটু দেখাই, খাসি বাচ্চা, এটা কেমন দাম আসে?
এই যে এটা খাসির বাচ্চা, এটা আপনার পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আর একটু
এটাও খাসির বাচ্চা, এটা আপনার আঠারো হাজার পাঁচশো।
খাসি বাচ্চা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটু দেখাই,
এটা পাঠির বাচ্চা,
পাটি বাচ্চা, এটা কেমন দাম আসে?
এটা আপনার পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে মোটামুটি বাচ্চা কোয়ালিটি ছাগল। বাচ্চার চাইতে একটু বড় ছাগল আমি আপনাদেরকে দেখাই, বাচ্চার চাইতে একটু বড়, তারপরে আবার একটু বড় দেখাবো। এই যে এগুলো হচ্ছে বাচ্চা কোয়ালিটি, কিন্তু এগুলো অদাতা না মশাই ভাই? আচ্ছা
হ্যাঁ, এগুলো দাতা, এগুলো লাভজনক বেশি।
জি
বাচ্চা তো যারা বাচ্চা লাভ।
জি, এগুলো বাচ্চার চাইতে আবার বড়, অদাতা এগুলো, হ্যাঁ দাঁতে নেই এখনো। এইটা কি ভাই? খাসি। এইটা কেমন দাম আসে?
এটা আপনার ছাব্বিশ হাজার নেব, হবে সাত মাস হবে,
বয়স সাত আট মাস হবে না? সাত মাস হবে। কত দাম নেবেন?
পঁচিশ হলে দিব।
পঁচিশ সালে দিবেন। আর এইটা
এটা আপনার আঠারো হলে দিব।
মেয়ে ছাগল, বয়স কেমন যাবে?
মেয়ে ছাগল, বয়স আপনার পাঁচ মাস,
পাঁচ মাস, মেয়ে ছাগল। আচ্ছা, আর এইটা সাড়ে পাঁচ মাস, এটা কত রাখা যায়?
এটা সাড়ে পাঁচ মাস, এটা আপনার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা এইটার দাম রাখা যায়। আচ্ছা, আর ওইটা
এটা ওকে, এটা নেবো আপনার বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এগুলো হচ্ছে বাচ্চার চাইতে বড়, দুই তিন মাস বড় এগুলো বাচ্চার চাইতে, হ্যাঁ ঝামেলা নাই, এই হলো বিষয়।
এটা কোনো ঝামেলা নাই।
ঠিক আছে। আচ্ছা, আমাদের জুয়েল ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আচ্ছা, কি নিছেন এগুলো?
ক্রসের খাসি ভাই।
দাতা অদাতা? বাচ্চার চাইতে এগুলো বড়। বয়স কেমন যাবে?
বয়স সাত মাস,
সাত মাস বয়স। জোড়া কেমন দাম আসে?
জোড়া ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। আচ্ছা, জোড়া হলো ছত্রিশ হাজার, আঠারো হাজার টাকা পিস। তাহলে একদম কত বেচা যায়?
একদম বত্রিশ হলে দেওয়া যাবে।
বত্রিশ হাজার দেওয়া যাবে। আচ্ছা, আবার দেখাই, এই যে আমাদের মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
মানে নাক দিয়ে বাতাস বাড়ানো তো যে সালাম দিই, দর্শক মনে করেন আমার সালাম শুদ্ধ হয় না, সালাম কিন্তু শুদ্ধই দিই।
শুদ্ধই দেন, কোন মানুষের দর্শকের ঘেমে মনে করেন শব্দটা যায় না, তাই মানুষের বোঝান, তাহলে খোল তুলে নিয়ে বসে থাকা লাগবে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের সমস্যা। আচ্ছা আচ্ছা, যাক কানে খোল তুলে নেবেন না, যাক ভুল ধরা দিছে। এটা কি ভাই? মেয়ে বাচ্চা, দাঁতছে? অদাতা,
এর বয়স কবল সাত থেকে আট মাস।
সাত আট মাসের বয়স। এটা কত রাখা যায় ভাই? ছাব্বিশ হাজার চাওয়া দাম, দরদাম করা যাবে। আর এইটা
এটা হচ্ছে বিটলের একটা ক্রস বাচ্চা,
কস বাচ্চা, আচ্ছা এটাও একই বয়স, কত দাম আসে?
এর দাম আসবে আপনার
সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এটা মেয়ে, কত দাম আসে?
একটা হান্ড্রেড বিটল আছে, দেখেন যে কাকে বলে। এটাও মেয়ে, এটার দাম আসবে আপনার ষোলো হাজার টাকা।
এটা বয়স একটু কম হবে, চার মাস প্লাস, সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
এটার বয়স আপনার চার মাস প্লাস।
ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, একটু বড় দেখাই, ছোট মানে বাচ্চা চাইতে একটু বড় দেখালে, এবারে একটু বড় ছাগলগুলো আপনাদেরকে দেখাই। এই যে এটা সব বড়। এপাশে মিউজিক বাজে তো, যার কারণে ভিডিও করা যায় না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এ ওস্তাদ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি যে জিনিস নিয়ে এসেছেন, এই যে দেখেন কি বাচ্চা এগুলো?
পাঠি।
পাঠি বাচ্চা। কি জাতের এগুলো?
এগুলো হলো সুতার খরচ।
তোতার ক্রস। এই যে দেখেন, আমি আবার দেখাই। এই যে মজনু ভাই ভালো আছেন? এই ভাই যে বাচ্চাগুলো নিয়ে এসেছে এটা তোতার ক্রস। এই যে দেখেন চোখ টোক ঘোলা আছে। এই যে বড় ছাগল দেখাচ্ছি না, একটা না মেরে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি চাচা? হ্যাঁ, কাহালু, বগুড়া কাহালু। আচ্ছা, খামারের। আচ্ছা, দুইটি Haryana ছাগল বড় বড় সাইজের। কত দাম চাচ্ছেন? এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। হাটে দাম বলছে? আচ্ছা, কম বেশি দাম বলতেছে। আচ্ছা, এগুলো মোটামুটি ছত্রিশ সাঁত্রিশ করে, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশের মধ্যে কিন্তু হাইট থাকবে। হ্যাঁ, উচ্চতা ভালো এই ছাগলগুলো। গাভিন আছে নাকি চাচা? আচ্ছা, এটার আবার বলান ভালো দেখি। আচ্ছা, দেখে কিনবেন, দেখে কিনলেও হাট থেকে ছাগল ভালো পাওয়া যায়। হ্যাঁ, এ হলো বিষয়। ঠিক আছে, এই যে এক ভাই এসছে। ভাই ভালো আছেন? এ বড় ভাই, বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন।
ভিডিও দেখে আসছে।
অভিমান করলেন?
অভিমান কি করব, আপনার ভিডিও দেখে আসলাম, আসার পর তো হাটের অবস্থা তেমন ভালো দেখতেছি না।
আচ্ছা, মানে আমি ভিডিওর মধ্যে একটু থামতে হবে, একটু থামলে তারপর বোঝা যাবে। কোথা থেকে আসছেন?
আমি বগুড়া রানার থেকে আসছি।
বগুড়া রানীহাট।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। <laughs> ভাই, এ কি ছাগল এটা?
এটা ভাই এই বিটল আর হচ্ছে তোতার ক্রস মিশ্রণ।
আচ্ছা, মেয়ে মেয়ে ছাগল।
হ্যাঁ মেয়ে।
কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া বত্রিশ পঁয়ত্রিশ ঠিক নাই।
আচ্ছা, কয় দাঁতের?
দুই দাঁত বয়স, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট আছে, গেলে গেলে আটা হয়ে গেছে।
হ্যাঁ, গেল গেল আঠা হয়ে গেছে একবার।
আচ্ছা ভাই, ঠিক আছে। দর ভালো আছেন ভাই?
সারা।
ভালো আছেন? দর দাম করা যাবে, হ্যাঁ, দর দাম করে নিতে হবে। এই যে ভাই ভালো আছেন? আচ্ছা, মুখ লিচ্ছি না, সমস্যা নেই। কয় দাঁত করে গেছে ছাগলগুলা? কত দাম এগুলো ভাই? জোড়া, জোড়া চল্লিশ হাজার টাকা, চার দাঁত করে বয়স। ঠিক আছে ভাই, ক্রসের। আচ্ছা, এই বাচ্চাগুলো দেখে রাখেন। হ্যাঁ, এই যে একটা ছাগল দেখেন, ভাই লেছে। ভালো আছেন ভাই? ভালো আছে ভাই। ভাই, এই তো আনকমন সুন্দরী একটা ছাগল লিয়েছেন আপনার হাটে।
ভাই চ্যানেলের নাম জানি কি?
হ্যাঁ,
আপনি চ্যানেলের নাম জানি কি?
আপনার ভিডিও কিন্তু আমি দেখি, বুঝছেন?
আচ্ছা
এটা দেখে কিন্তু আমি একটা ছোট খামারও দিছি।
আচ্ছা, দেখো পরে কথা বলছেন। হ্যাঁ, কি ছাগল এটা?
এটা এই যে রাম ছাগল কয় মানুষ, বগুড়া, বগুড়া চকলকমা, বগুড়া সদর।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? বগুড়া কোথায়? সদরে। গাভিন আছে?
হ্যাঁ, ফুল গাব, বাচ্চা দেবে আর পনেরো বিশ দিনের মধ্যে।
বেচেন কে? বেচলে রাখলে তো বাচ্চা হইতো।
রাখলে বাচ্চা হতো, কিন্তু কিছু সমস্যার কারণে বিক্রি করে হচ্ছে।
আচ্ছা দেখেন একবার ছাগলটা একবার আজকে হাটে সেরা একটা আনকমন ছাগল। কত দিবেন দাম?
দাম আঠাশ হাজার চাইছি,
আঠাশ হাজার দাম চাইছেন। আচ্ছা, কত দাম বলছে? বলছে কি উনিশ বিশ বলছে।
উনিশ বিশ বলে।
খামার করছেন কতদিন হলো?
আহ আট নয় মাস।
আট নয় মাস।
জি আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে তো, মানে বেচা কিনা করছেন বাচ্চা টাচ্চা?
সব বাচ্চা কারা বেচা কেনা মনে এই প্রথম বেচতে রাখছি, হ্যাঁ ঠিক আছে।
তাই?
আর বাচ্চা বিক্রি করছি এর আগে দুই তিনটা, বাসা থেকে বিক্রি হয়েছে সেটা।
আচ্ছা, খামার করা যাবে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ করা যাবে।
হ্যাঁ, ভিডিওতে আমার ভিডিও যেগুলো দেখেন ভুল ভ্রান্তি আছে কি দেখলে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন।
না আমার কাছে তো ভুল পড়ে না, সব ঠিকই মনে হয়। আর আপনার পরামর্শগুলো খুব ভালো লাগে।
<laughs>
হ্যাঁ ওই বিটল দুইটা ওই সময় হলে আমার খামারে আইসি।
আচ্ছা ভাই আসবো। দেখেন Totapuri ছাগল উঠছে। ভাই এই Totapuri দাম চাচ্ছেন কত?
ভাই পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি।
আর এটা আপনার?
জি
এই যে সারিছে, এই যে আসো, এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল। তবে অ্যাভেলেবেল পাওয়া যায় না কিন্তু, হ্যাঁ এই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল এই হাটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ক্রস এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা কত দাম?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশশো।
না পঁচিশ হাজার। এটার সাথে এটা দিলে কিরকম হবে? হ্যাঁ এটার সাথে এটা ফ্রি দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই তোতার সাথে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটি একদম ফ্রি আজকের জন্য নাকি ভাই?
হ্যাঁ ফ্রি দেওয়া যাবে।
পঁচিশশো টাকা দাম। আচ্ছা দাম বলছে তোতার?
ভাই তিরিশ বত্রিশ এরকম বলে।
আচ্ছা বিটল ছাগল, বিটল গুলা গত সপ্তাহে তো বিক্রি হওয়ার কথা ছিল,
ভাই বিক্রি হওয়ার কথা ছিল কিন্তু ওরকম ভাবে হয় নাই।
জি হয় নাই। কত দাম চাইছিলেন? বিশ হাজার মনে হয় না? এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা উনি চাইছিল এই দুইটি বিটল ছাগল।
এক লাখ বিশ চাচ্ছিলাম।
তবে এখানে দরদাম করে নেওয়া যাবে। এগুলো ছাগল কি বিষয় কি আমি আপনাদের বলি, এই দাঁত হাইট দুধের ওলান দেখে যদি আপনার হাট থেকেও নিতে পারেন এগুলো ভালো ছাগল হয় ভাই, হ্যাঁ কিন্তু আপনার দেখে নিতে হবে, এটা কি বল ভাই? ঠিক আছে। আচ্ছা এই যে এগুলো গারলের কথা বলছেন আপনারা, গারল দেখেন অরিজিনাল গারল বাচ্চা, এটারে দুইটা নাকি? এই গারলের দুইটা বাচ্চা আছে। আব্বু এদিকে আসো মা, দুইটা কি বাচ্চা? এই বুঝলাম তো, পাটে খাসি, খাসি বাটি, একটা ছেলে একটা মেয়ে। কত দাম আসে সেট বাবু? সেট কত দাম আসে বলো? হ্যাঁ পনেরো বলছে, আপনি কত বলে দিচ্ছেন? আচ্ছা পনেরো হাজার, আঠারো হাজার টাকা দাম চাইছে, পনেরো হাজার টাকা মতো দাম হয়েছে। আর এগুলো ভাই?
পাঠা পাঠি ভাই বাচ্চা, এই তিনটে ভাই পাঠি।
আর এগুলো এই তিনটে পাঠি, এগুলো কেমন দাম পাঠিগুলার?
হ্যাঁ ভাই, ভাই পাঠি তিনটে বিশ বলছে, আমি পঁচিশ চাইছি।
বিশ বলছে, পঁচিশ চাইছেন। বালেশ্বর বাড়ি আপনাদের?
হ্যাঁ ভাই।
ঠিক আছে। আচ্ছা দেখাই কি সাত মাস কি জাতের ছাগল এগুলো ভাইয়া? বিটল। কত দাম আছে এটা? আচ্ছা আর এই দুই বাচ্চা?
শিরোহী ভাই।
আসো সিঁড়ির বাচ্চা। আচ্ছা এগুলো কেমন দাম আসে?
ভাই এই দুটোর দাম বেশি বাইশ হাটা বলছি, দাম ভেঙে দিতে ভাই ছাব্বিশ।
বলছে হাটে বলতেছে, কত ভাঙে দিচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এ কি ছাগল এটা?
ভাই এটা পাকিস্তানি।
পাকিস্তানি? আচ্ছা এগুলো আবার বিভিন্ন জায়গায় যমুনা বাড়ি বললেও বিক্রি হয়। এই যে দেশি দুয়াশলা বা ক্রস এগুলো ভালো মানের এগুলো, হ্যাঁ। আবার ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যে শিং বড় হলে ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। কত দাম ভাই?
ভাই দাম চাচ্ছি তো চোদ্দ হাজার,
আচ্ছা কত দাম বলছে?
দাম বলেছে নয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। বাচ্চাগুলো সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর বাচ্চা। সব মিলিয়ে কিন্তু দেখাইলাম, হ্যাঁ সব মিলিয়ে দেখালাম। আর দুই একটা বড় খাসি দেখাই আপনাদের, তাহলে আমার আজকে প্রতিবেদন মনে করেন যে মোটামুটি কাভার হয়ে যাবে। সব মিলিয়ে দেখালাম, আর দুই একটা পাঠার দাম জানাবো, এই হলো বিষয়। হ্যাঁ এটা খাসি, এগুলো বড় দাঁতছে ভাই, দাতা এগুলো বড় খাসি। এই খাসিটার দাম কত? পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, কত বেচা যায় এটা? তিরিশ ভাঙ্গে বেচা যায়। আচ্ছা, এগুলো বাচ্চা কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, বেশি দিন লাগবে না দাঁততে, দাঁততে বেশি দিন লাগবে না। আর এই Haryana টা পঁচিশ হাজার, দরদাম করা যাবে। আচ্ছা, দরদাম করা যাবে। এই ক্রসের যারা মানে বাচ্চা কিনেন, হ্যাঁ আমার মনে হয় যে বাচ্চার চাইতে একটু হাট বাজার ঘুরলে একটু বড়ই পাবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, বড় খাসি আছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে দুইটা বোল্ডার সাইজের খাসি। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই। হ্যাঁ, বোল্ডার সাইজের দুইটা খাসি আছে, যে বড় বড় সাইজের খাসি। বড় ভাই, এই খাসি কয় দাঁত গেছে?
বয়স সারা ভাই,
আট দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছে রে বড়টা?
এটা পঁয়ষট্টি হাজার চাওয়া ভাই।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। আর এইটা?
এটারও বয়স সারা, এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার। এটা কতখানি মাংস হইতে পারে?
এটা ভাই পঞ্চাশ প্লাস তো আশা করি যে পঞ্চাশ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ প্লাস মাংস হবে এটার। আর এইটার
এটা রাতের এক এক কেজি কম বেশি মুন।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা আচ্ছা, মুন এই যে পঁয়ত্রিশ চল্লিশ এরকমই হবে। এটা কত দাম দাদা?
এটা আপনার চাওয়া দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটাই বড় খাসি। ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু মাঝারি সাইজ খাসি দেখে, এগুলো দাতা ভাই? আচ্ছা, কয় দাঁত করে গেছে এগুলো? আচ্ছা, এই খাসিগুলো কেমন দাম আসে ভাই? এটা কেমন দাম আসে? মাংস কতক্ষণ যেতে পারে ভাই? বিশ কেজির মতো। আর এটা
একই দাম বলছে, তিনটা তিনটা ষাট হাজার বলছে।
তিনটে ষাট হাজার টাকা দাম বলতেছে। এই মোটামুটি আঠারো বিশ একুশ বাইশ এরকমের মধ্যে মাংস থাকবে এগুলো। হ্যাঁ ঠিক আছে ভাই। এটা হচ্ছে আপনার পাঠার হাট। হ্যাঁ, ক্রস পাঠা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাঠা, Totapuri, শিরোহী, Beetal সব রকম পাঠাই উঠে হাটে। তবে আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঠাগুলো নেওয়ার আগে একটু দেখে শুনে আপনাদের নিতে হবে ভাই। হ্যাঁ দেখো, এটা আপনার তেবাড়িয়া হাট, আবার বলছি তেবাড়িয়া হাট, নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট। প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। হ্যাঁ, Totapuri পাঠা, এই যে ক্রসের পাঠা, ভালো পাঠা নাই। হ্যাঁ, ভালো পাঠা হলে এই যে Haryana পাঠা।
হ্যাঁ, Totapuri পাঠা কত দাম আসে আজকে? ষাট পঁয়ষট্টি দাম বলতেছে। কত হইলে দেওয়া যায় এটা?
দাম তো চাচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই। ও পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে ভাই। হ্যাঁ, ষাট পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে। বড় সাইজের পাঠা, ঠিক আছে। পাঠা নাই। হ্যাঁ, এই যে ক্রসের পাঠা। ভাই কয় দাঁত গেছে পাঠা আপনার? চার দাঁত, ক্রসের। কত দাম এটা? আটত্রিশ হাজার টাকা। না পান খাবো না ভাই, দরদাম করা যাবে তো? ঠিক আছে ভাই। এই যে আরো আছে। আরে ভাই ভালো আছেন? এ মাল কোথায়কার, হুগলবাড়ির নাকি? আচ্ছা, কসের ভাই কত দাম চাচ্ছেন বলেন তো দেখি?
দাম চাই পঁচাশি, ছয় দাঁত হয়েছে।
কয় দাঁত গেছে? ছয় দাঁত, পঁচাশি হাজার। এই যে আরেকটা কসের পাঠা। ভাইয়া কোথা থেকে আসছেন? মখুরা। কত দাম এই পাঠাটার? পঁচিশ। দাঁতছে? দুই দাঁত, পঁচিশ হাজার টাকা কসের। ঠিক আছে। তো তারপরে এই যে পাঠা আপনার ভাই কি পাঠায় দেয়? বাঘা তোতা। কয় দাঁত গেল? কত দাম আসে? আচ্ছা, লাগতেছে পঞ্চাশ, মানে দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আরো হয়তো বেশি বেচবে উনি। হ্যাঁ ঠিক আছে। ভালো আছেন ভাই? ভালো আছেন। কার পাঠা সুযোগ ভাই এটা? আপনার না? আচ্ছা, এই একটা পাঠা, মালিক নেই। ঠিক আছে। এই যে ক্রসের যে পাঠাগুলো দেখতে পাচ্ছেন, ক্রসের যে পাঠা দেখতে পাচ্ছেন, ছোট বড় পাঠা, বারো হাজার পনেরো হাজার। এই যে ধরেন ছোট ছোট পাঠা এগুলা, হ্যাঁ এই যে ছোট পাঠা, এগুলো পাওয়া যায় হাটে। ভাই এই পাঠাটা কেমন দাম হচ্ছে এটা আপনার? এটা দাঁতছে?
আঠাইশ তিরিশ দুই দশ।
দুই দাঁত, আঠাশ তিরিশ, এই যে এরকমই দাম। হ্যাঁ, বিষয় হচ্ছে যে যারা পাঠা কিনবেন, হাই কোয়ালিটি বা উন্নত জাতের পাঠা কিনবেন, সব জায়গায় ঘুরেন, বাণিজ্যিক খামার বলেন, হাট বাজার ঘুরেন। কারণ আমাদের এখানে হাটটা বড় হাট, হাটে আসেন, দেখে যদি ভালো না হয় বাণিজ্যিক খামার আছে সেখানে যান। মানে একটা খামারে বিডার ভালো হতে হবে, বিডার যদি ভালো না হয় আপনাদের কিন্তু সমস্যা। হান্ড্রেড পার্সেন্ট যারা পাঠা কিনবেন, আমাদের নাটোরে যারা বাণিজ্যিক খামার আছে, প্রজনন খামার, এই সমস্ত খামারে গিয়ে অরিজিনাল পাঠা কেমন হয় এই সমস্ত বিস্তারিত আগে জানেন, তারপরে আপনারা কিনেন। দেখা যাচ্ছে যে কোয়াশের পাঠা অনেক দাম দিয়ে কিনে ফেলেন আপনারা ভুল করে। এই জন্য পাঠা আগে দেখেন, যদি কিছু টাকা খরচও হয় আসে আমাদের নাটোরের বিভিন্ন প্রজনন খামারগুলো ভিজিট করে যান, আপনাদের জন্য ভালো হবে। আজকে প্রতিবেদনে ছোট ছাগল দেখাইছি, মাঝারি ছাগল দেখাইছি, দাতা ছাগল দেখাইছি, গাড়ল দেখাইছি, ভেড়া দেখাইছি, খাসি দেখাইছি, পাঠা দেখাইছি, সব মিলে কিন্তু সাজানো হয়েছিল আজকে প্রতিবেদনটি। দেখ ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।